আসুন কাঁটা দিয়ে শিখে নিন কীভাবে উল কাটা, উল কাটা দিয়ে কীভাবে ঘর তুলতে হয় সেটা শিখে নিন। ঘর তুলে আজকে আমি রিপটা শিখিয়ে দেবো, রিপ বা বর্ডারটা শিখিয়ে দেবো। প্রথমে গিট দিতে হয়, একটা গিট দিয়ে দেবেন, গিটটি দুটো তিনটে গিট দেবেন, ঘরটা পরে দুটো তিনটে গিট দিয়ে দেবেন, একটা গিট দিয়ে ঘর করে নিতে হয়। তারপরে সেই ঘরটা দিয়ে পিছন দিয়ে কাঁটা দিয়ে এইভাবে ঘরটা বুনে এই এই কাঁটা উল্টে এই কাঁটায় ভরতে হয়। দেখুন কি করছি আপনারা, এইভাবে ঘরটা কাঁটা দিয়ে প্রথম ঘরগুলো এইভাবে তুলতে হয়। এই যে এই ঘরে বুনছি, দিয়ে উল্টা এই কাঁটায় ভরে নিচ্ছি, ফেলছি না আর কি। হ্যাঁ, এই যে এই যে বুনছি, বুনে এই উল্টা এই কাঁটায় ভরে নিতে হচ্ছে। এইভাবে তাহলে ঘরগুলো তুলতে হয়। তাহলে এই যে দেখুন কি করছি, এই মাথায় ঘুমটার মতো উল্টা নিলাম, এই পরে এই কাঁটায় আনলাম। অবশ্যই প্র্যাকটিস করো, তোমরা পারবে ঘর তুলতে কাঁটা দিয়ে। দেখুন এই মাথায় ঘুমটা নিচ্ছি উল্টা, এই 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 উল্টা এই কাঁটায় পরিয়ে দিলাম। এইভাবে ঘর তুলতে হয়। আবার দেখুন এই এই মাথায় ঘুমটার মতন উল নিয়ে এই এই উলটা এই কাঁটায় পরে নিতে হয়। দেখছেন আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি যেন তোমরা পারো। কেন পারবে না, প্র্যাকটিস করো, ঘর তোলাটা শিখে নাও, প্র্যাকটিস করো, এইভাবে বুনে বুনে ঘর তোলো। ঘর তোলা বিভিন্ন ফর্মুলা করা যায়। তখন এই এই এক এইটা শিখে নাও, একটা তো শিখে নাও যে কাঁটা দিয়ে বুনতে তো পারবে। এই বুনে বুনে এই উলটা এই কাঁটায় পরিয়ে দিলাম।
মোটামুটি অনেকগুলো ঘর হয়ে গেছে। তাই এবার দুই দুই করে গুনতে হয়, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো কুড়ি বাইশ চব্বিশ, আমরা এইভাবে গুনতাম। হ্যাঁ, এবার আশিটা হলে মামলট হবে, এইভাবে গুনতে গোনার পরে এবার দেখুন কী করবে। হ্যাঁ, নেক্সট কালারে ঝাড়া সোজা বুনে নিচ্ছি। ঝাড়া সোজা বোনার সময় এই এই উল্টো এই কাটা যে আসবে ওইটা ফেলে দিতে হয়। এই ঘরটা বুনছি, যে ঘরটা বুনছি বোনা উল্টা এই কাটায় যেই আসছে তখন ওই টান পড়ছে, ওটা ফেলে দিতে হয়। এই ফেলে দেয়, এরকম করে বুনতে হয়, কেমন? এই ঘরটা ফেলে দিতে হয়। আবার এই যে এই ঘরটা বুনে এই উলে উল্টে এই কাটা যেই আসছে তখন ওই ওই টান উল্টা ফেলে দিতে হয়। আবার এই ঘরটা বুনছি, মানে এই কাটার ঘরগুলো এই কাটায় আসছে, বুনে বুনে আসছে, হ্যাঁ, দিয়ে ওটা ফেলে দিতে হবে যেটা টান পড়ছে। আবার দেখুন এই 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 নিলাম নিলাম ব্যাস ফেলে দেবো। এই নিলাম সোজা সে মাথায় ঘুমটা যেমন দেয় সেরকম উল্টাকে নিচ্ছি, এই ফেলে দেবো। এইভাবে বুনতে হয়। একটা বুনে নিচ্ছি, এবার ডিপটা দেখে দেবো। কাটার কাজ দেখতে খুবই ভালো লাগে। দেখো যে গোলটা বানানো আছে, এটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তোমরা এগুলো প্র্যাকটিস করো কাঁটার কাজ। এই গোলটা আমার ভিডিওতে শেখানো আছে। যখন তোমরা ঘরটা ভালো তুলতে পারবে তোমরা এই কাটা শিখে যেতে পারবে। বুনে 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 প্র্যাকটিস করো, এভাবে ঘরটা তুলে নাও, ঝাড়া সোজা বানাও, এভাবে প্র্যাকটিস করে নাও। তারপর দেখবে আমি যে ডিজাইনটা দিয়েছি না, গোল ডিজাইনটা দেখছো, ওটা আমার ভিডিওতে শেখানো আছে। হুম, তোমরা দেখে তোমরা আস্তে আস্তে শিখে ঠিক পারবে। হ্যাঁ, যা করছি বোনা শিখে গেলে ডিজাইন, মানে এটা কোনো ডিজাইন না, ঝাড়া সোজা দিয়ে করেছে ওটা, এর যেটা বানছে ঝাড়া সোজা, উল্টো না, তোমরা ঠিক পারবে। আপাতত ঘরটা তোলা শিখে শিখিয়ে দিলাম। এবার ঝাড়া সোজা একটা বুনে এলাম। এবার দেখুন একটা সোজা একটা উল্টো করবো, ডিপ করবো। হ্যাঁ, দেখুন প্রথম ঘরটা তুলে নেওয়া মানে সোজা, প্রথম ঘরটা তুলে নেবো, তুললাম মানে এটা সোজা। এবারে দেখুন কাঁটাটা উল্টো এইদিকে নেবো, মানে উল্টো, উল্টা এইদিকে নিলাম, এবার উল্টো, এবার এই ঘরটাকে উল্টো বানাবো। উল্টো মানে কাঁটার উপরে থাকে, সোজা মানে কাঁটার নিচে থাকে। এই হলো এই। এবার ঘরটা দিয়ে বোনা হয়ে গেলো, এই ঘরটা ফেলে দেবো, যে টানবো ঘরটা, আবার ওই দিক নেবো, ওই দিক মানে সোজা। এবার এই ঘরটা সোজা বানাবো মাথায় ঘুমটার মতো, এই নিতে হয় উল্টা, এই আবার উল্টা ওই ঘরে উল্টা এই ঘরে দিয়ে চলে যাবে, ওইটা উল্টা ফেলে দিতে হবে।
এটা টান পড়ে, আবার উল্টো, এইদিকে উল্টো ওইদিকে সোজা, কেমন? গুনে গুনে করতে হয়, কখনো উল্টোর ওপর সোজা, সোজা উল্টো না, একটা উল্টো একটা সোজা, আবার নেক্সট কাটে উল্টোর ওপরই উল্টো করতে সোজার উপর সোজা করতে হবে। তারপর দেখুন সোজাটা না শির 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 হয়ে যায়, তখন আর গুনতে হবে না, তখন শিরের ওপর সোজা আর একটু গর্ত গর্ত মতো হবে, তার মধ্যে উল্টো, আবার শিরের ওপর সোজা, তারপর একটা উল্টো, অটোমেটিক দেখে দেখে অনেকটা চওড়া রিপ বানাতে হয়, প্রায় কুড়ি কাটা পঁচিশ কাটা রিপটা বানালে দেখতে ভালো লাগে। এই উল্টো উল্টো, আবার দেখুন এই উল্টা ওই দিক করে নেবো, এবার সোজা, একটা সোজা একটা উল্টো রিপ করতে হয়, আবার এই উল্টো, আবার সোজা, এইভাবে করতে হয়, একটা সোজা একটা উল্টো, ঠিক বুঝে বুঝে করবেন। দেখুন এই উল্টো উল্টো, আবার ওইদিকে সোজা। আর হয়ে এসছে, কটা ঘর আছে, এই উল্টো উল্টো সোজা, উল্টো সোজা, আবার উল্টো, উল্টোতে শেষ হলো। এবার যেহেতু উল্টোতে শেষ হলো, তাহলে নেক্সট নেক্সট লাইনটা উল্টোটা এদিকটা সোজা হবে, অপোজিট হয়, কেমন? এই ঘরটা তুলে নিলাম মানে সোজা, এবার দেখুন ঘরটা উল্টো করবো, উল্টো, তাহলে ঠিক উল্টো উপর উল্টো হচ্ছে, হ্যাঁ? উল্টো আবার উল্টো, এবার আবার সোজা, তাহলে সোজার উপর সোজাটাই হচ্ছে, কেমন? উল্টো সোজা উল্টো সোজা উল্টো সোজা, এইভাবে উল্টোর উপরে কিন্তু উল্টো করছে। নেক্সট কাটা ঠিক নেক্সট কাটা ঠিক দিকে মানে ওটা উল্টোই করেছেন, উল্টো উল্টো সোজার উপর সোজা করতে হয়। এবার এই এখন আর গুনে গুনে করতে হয়, তারপরে তিন চার লাইন হওয়ার পরে গুনতে লাগে না, তখন অটোমেটিক যেটা সোজা বানাবে না সেটা বিনুনি বিনুনি হয়ে যাচ্ছে, হয়ে যায়। আর দেখাচ্ছি, আর উল্টোটা একটু গর্ত গর্ত মতো বোনা হয়, ঢেউ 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 খেলা ঢেউ খেলার মতো হয়। আর একটা বিনুনি একটা ঢেউ খেলার মতো হয়। বিনুনিটার জায়গায় সোজা করবেন, ঢেউ খেলাটার জায়গায় উল্টো। এই অনেকটা চওড়া রিপ বানাতে হয় এইভাবে। এই উল্টো, আবার উল্টো ওইদিকে নিয়ে সোজা, সোজা হচ্ছে কাঁটা ও ঘর দিয়ে পিছন দিয়ে কাঁটা দিতে হয়, উল্টো হলে উপর দিয়ে দিতে হয়, যে কাঁটার উপরে সোজা উল্টো সোজা উল্টো, উল্টোতে শেষ হলো, উল্টোতে শেষ মানে অপোজিট, তাহলে এখানে সোজাতে শুরু শেষ হবে। সোজা সোজা একটা যেটা বুনবো সেটা সোজা, এবার তারপর আবার উল্টো, এইভাবে প্রায় কুড়ি পঁচিশ কাটা বানাতে হয়। আমি দেখে দিতে চাই উল্টো উপরে উল্টো, আবার এরপরে এবার আস্তে আস্তে শিরটা হচ্ছে, সোজাটা শির হয় কেমন, একটা উল্টো একটা সোজা। আর ঠিক সোজাটা সোজার উপরেই সোজা করতে হয়, উল্টো উপরে উল্টো দেখে দেখে করবেন। সোজাটা হচ্ছে শিরশির হয়, আর উল্টোটা একটু ঢেউ খেলা মানে ঢেউ ঢেউ মতো হয়, যেমন সে বোনাটা আছে না গোলটা, সেরকম দেখতে উল্টোটা হয় ঢেউ ঢেউ। আবার সোজা, এভাবে প্র্যাকটিস করে একটা উল্টো একটা সোজা। আমরাও ছোটোবেলায় এভাবে প্র্যাকটিস করতাম, ঘর তুলে নিতাম, তো ঝাড়া অনেক ফালতু বুনতাম, আবার খুলতাম, আবার ফালতু বুনতাম। হাত প্র্যাকটিস করতে গেলে না অনেকখানি বুনতে হয়। একটা উল্টো একটা সোজা, ধর শিরশির বোঝা যাচ্ছে। এবার এই শিরটা দেখুন, এই শিরের উপরে সোজা, দেখুন শিরশির বোঝা যাচ্ছে।
দেখুন পুরো শিরটা বোঝা যাচ্ছে। দেখুন এবার দেখুন সোজা হচ্ছে শির, আর এই যে খাঁজ কেটে গর্ত শিরের পরে যে গর্ত মতো ঢেউ গেল না, সেটা উল্টো। আবার শিরটা হচ্ছে সোজা, গর্ত মতো উল্টো। এইভাবে রিপটা অনেকটা বানাতে হয়, বানিয়ে নেবেন। এইভাবে রিপ করতে হয়, একটা সোজা একটা উল্টো। সোজা হচ্ছে শির, শিরটা সোজা কেমন, আর এই খাঁজ এই যে এখন উঁচু উঁচুটা উল্টো, এই শিরটা বিনুনি বিনুনিটা সোজা আমার কথা, যেটা বিনুনি করেছে। হুম, এবার আর গুনতে হবে না, ধ্যান করতে হবে না। এবার অটোমেটিক শিরের ওপরে যে বিনুনি বিনুনির উপর সোজা, আর তার পাশেরটা উল্টো, বিনুনিটা সোজা, তার পাশেরটা উল্টো। হিসাব করতে হবে না। আমি হিসাব করছিলাম যে উল্টোতে শেষ হলো, আবার বুনে এলাম সোজা, তারপর আবার উল্টো। এখন দেখে দেখে যেটা করবেন, এই উল্টো উল্টো দিয়ে শেষ হচ্ছে, উল্টো দিয়ে যখন শেষ হচ্ছে তারপরে সোজা দিয়ে শুরু করতে হবে। এটা অপোজিট হয় পরে কাটাটা, মানে সোজা উল্টোটা এই কাটায় সোজা হয়ে যায় কেমন, আর সোজাটা ওই কাটায় উল্টো হয়, এটাই ব্যাপার। হ্যাঁ, হয়ে যায়, সে বুঝতেই বুনতে বুঝতে পারবে। এই তাহলে এবার সোজা তুলবো, তারপর উল্টো, আবার সোজা, আবার উল্টো, আবার সোজা, আবার উল্টো। সোজাটা শিরশির, দেখুন শিরশির হচ্ছে, দেখেছেন? শিরশির শিরশির বিনুনি বিনুনি আর কি, বিনুনি দেখতে খুব ভালো। এইভাবে রিপ করতে হয়। এবার অনেক যতটা বড় করবেন করবেন, তাহলে হুম এই শীষ শীষটাও সোজা।